আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশে যত অশিক্ষিত লোক আছে, যারা পড়াশোনা করে নাই, 5 পর্যন্ত পড়ছে, অনেকে 6 পর্যন্ত পড়ছে, অনেকে একদম পড়াশোনা করে নাই, তারা কিন্তু বাংলাদেশে কোনো বেকার নাই। একটু খেয়াল করবেন আপনার আশেপাশের দিক থেকে। আর যারা শিক্ষিত যারা আছে তারাই কিন্তু বাংলাদেশে বেশি বেকার। যারা অশিক্ষিত আছে তারা কিন্তু বেকার নাই। কারণ আমি যে এলাকায় থাকি এখান থেকে যারা একদম পড়াশোনা করে নাই, কেউ ওয়াল্টারে কাজ করে, কেউ আপনার গ্যারেজে কাজ করে, কেউ ফুচকা বিক্রি করে, কেউ আপনার বিভিন্ন ধরনের অটো চালায়, কেউ বাদাম বিক্রি করে, কোনো না কোনো কর্মসংস্থানের মধ্যে তারা আছে। আর আমরা যারা শিক্ষিত লোক আছি, আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলে কোনো ছোট কাজ করতে চাই না যে আমরা পড়াশোনা করছি, সেই ক্ষেত্রে আমরা বেকার থাকি। এখনও আমরা আব্বু আম্মুর থেকে পকেট খরচ নেই। সেই দিক থেকে কিন্তু বিবেচনা করলে দেখা যায় যে বাংলাদেশে কিন্তু অশিক্ষিত লোকে তারাই কর্মঠ এবং তারাই বেকার না, আমরা শিক্ষিত যারা আছি তারাই বেকার। আশা করি কথাটা বুঝতে পারছেন। আমরা যে যেথায় আর যে পর্যন্ত পারি আমাদের কাজ হলো ছোটোখাটো চাকরি আশা না করে, সবার তো আর ভাই চাকরি হবে না, ছোটোখাটো যে কোনো কাজ করা এবং নিজের অভিজ্ঞতা অনুযায়ী, মানে অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে যে কোনো কাজ করার আমরা চেষ্টা করব। এবং যেহেতু আমরা পড়াশোনা করছি, এখন চাকরির বাজার তো খুব খারাপ, সকলে অবগত আছেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব ভালোভাবে পড়াশোনাও করব এবং তার ফাঁকে কিছু কিছু কাজ করার। কারণ সবাই তো চাকরি হবে না, কেউ ব্যবসা করতে হবে। আশা করি বিষয়টা বুঝছেন সবাই, যে যেভাবে পারেন ছোটোখাটো কাজ করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।